আজ আমরা Jonathan Weiner-এর পুলিৎজার জয়ী বই ফিঞ্চের চঞ্চু নিয়ে একটু আলোচনা করব। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে মানে পিটার আর রোজমেরি গ্রান্ট যে গবেষণাটা করেছেন কয়েক দশক ধরে, সেটা নিয়েই।
হ্যাঁ, গ্রান্টদের কাজটা অসাধারণ একটা কাজ।
ঠিক। তাদের এই গবেষণাটা কিন্তু ডারউইনের তত্ত্বকে শুধু সমর্থনই করেনি, বরং মানে বিবর্তন যে এত দ্রুত প্রায় চোখের সামনে ঘটতে পারে, সেই ধারণাটাই অনেকটা পাল্টে দিয়েছে।
একদম, এটাই সবচেয়ে বড় কথা।
তো আমাদের আজকের আলোচনায় আমরা চেষ্টা করব এই গবেষণা থেকে সবচেয়ে জরুরি, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়গুলো তুলে আনতে।
খুবই ভালো উদ্যোগ, কারণ এই গবেষণাটা সত্যি যুগান্তকারী। এটা প্রচলিত ধারণাকে, মানে ওই যে বিবর্তনের জন্য লক্ষ লক্ষ বছর লাগে, সেটাকে চ্যালেঞ্জ করেছে।
হ্যাঁ, সেটাই।
গ্রান্টরা দেখালেন যে না, প্রাকৃতিক নির্বাচন একটা জীবন্ত প্রক্রিয়া, মানে এটা চলছে, আমরা দেখতে পাচ্ছি। আর ওয়েনারের বইটা, সেটার কৃতিত্ব হলো এই জটিল বিজ্ঞানকে একটা গল্পের মতো করে বলা, খুব সহজ করে।
ভাবুন একবার, উনিশশো তিয়াত্তর সাল থেকে গ্র্যান্ট দম্পতি ওই গ্যালাপাগোসের কঠিন পরিবেশে কুড়ি হাজারেরও বেশি ফিঞ্চ পাখি ধরেছেন।
হুম, কুড়ি হাজারেরও বেশি।
তাদের ঠোঁটের মাপ, ওজন, রক্তের নমুনা সংগ্রহ, কি অবিশ্বাস্য ধৈর্য আর নিষ্ঠা, তাই না?
সত্যিই তাই। এটা শুধু ডেটা কালেকশন না, এটা একটা ডেডিকেশন। তারা পাখিগুলোর জীবনচক্র, কি খায়, আবহাওয়ার প্রভাব, সব কিছু নোট করেছেন।
আর সবচেয়ে চমকপ্রদ কি বলুন তো, ওই যে খরার ব্যাপারটা।
হ্যাঁ, খরার সময়কার পর্যবেক্ষণটা।
যখন শুধু বড় আর শক্ত বীজগুলো পড়ে থাকে, তখন দেখা গেল যে যাদের ঠোঁট বড় আর শক্ত, হ্যাঁ, তারাই শুধু বেঁচে থাকছে।
তারাই শুধু টিকতে পারছে।
আর তার ফলে মাত্র এক বা দুটো সিজনের মধ্যেই, মানে পরের প্রজন্মে গড় ঠোঁটের আকার বেড়ে যাচ্ছে।
ঠিক, মাত্র কয়েক বছরে এই পরিবর্তনটা স্পষ্ট। কিন্তু ব্যাপারটা শুধু ঠোঁটের আকার নিয়ে নয়, তাই না?
না না, নিশ্চয়ই আরও কিছু আছে।
অবশ্যই। ঠোঁটের আকারের পরিবর্তনটা একটা খুব ভালো উদাহরণ, দেখতে খুব সুবিধা হয়। কিন্তু গ্রান্টারা আরও দেখেছেন যে কাছাকাছি প্রজাতির ফিঞ্চদের মধ্যে, মানে ইন্টারব্রিডিং বা সংকরায়ন যাকে বলে।
ও আচ্ছা, মানে হাইব্রিড তৈরি হচ্ছে।
হ্যাঁ, মাঝে মাঝে হয়। দুটি ভিন্ন প্রজাতি, কিন্তু কাছাকাছি, তারা প্রজনন করে। এর ফলে নতুন জিনগত বৈশিষ্ট্য, মানে জিনের একটা মিশ্রণ ঘটে।
তাতে কি সুবিধা হয়?
সুবিধাটা হলো, এই নতুন জেনেটিক ভ্যারিয়েশন পাখিদের সাহায্য করে। ধরুন পরিবেশ পাল্টে গেল, তখন এই নতুন বৈশিষ্ট্যগুলো হয়তো মানিয়ে নিতে কাজে লেগে যায়।
ইন্টারেস্টিং। এর কোনো উদাহরণ আছে?
খুব স্পষ্ট উদাহরণ আছে। ড্যাফনে মেজর দ্বীপে বিগ বার্ড বলে একটা নতুন ফিঞ্চের বংশ তৈরি হয়েছে।
Big bird.
হ্যাঁ, বিগ বার্ড। এটা শুরু হয়েছিল একটা সংকর পুরুষ পাখি থেকে, মানে একটা হাইব্রিড পাখি থেকে। আর কয়েক দশকের মধ্যেই এটা একটা সম্পূর্ণ নতুন বংশে পরিণত হয়েছে।
বলেন কি, মাত্র কয়েক দশকে?
হ্যাঁ। আবার দেখুন, এলনিনোর সময় কি হয়, প্রচুর বৃষ্টি হয়।
হ্যাঁ, বৃষ্টি বেশি হলে তো নরম বীজ বেশি পাওয়া যায়।
ঠিক।
তখন নরম বীজের প্রাচুর্য হয়, আর ছোট ঠোঁটের পাখিরা তখন সুবিধা পায়, কারণ তাদের জন্য ওই নরম বীজ খাওয়াই সহজ।
আচ্ছা, মানে পরিবেশ যেমন, নির্বাচনের চাপও তেমন। খরা হলে একরকম, বৃষ্টি হলে আরেক রকম।
একদম তাই। পরিবেশের পরিবর্তন বিবর্তনের দিক আর গতি দুটোই ঠিক করে দেয়।
তাহলে এর আসল মানেটা দাঁড়াচ্ছে যে বিবর্তন শুধু অতীতের কোনো ধীরগতির ঘটনা নয়, এটা এখন ঘটছে পরিবেশের পরিবর্তনের সাথে সাথে, বেশ দ্রুত ঘটছে।
হ্যাঁ, এটাই গ্রান্টদের কাজের মূল গুরুত্ব। এই যে এত বছরের ডেটা, এত খুঁটিনাটি তথ্য, এটা দিয়ে তারা প্রমাণ করেছেন যে বিবর্তন একটা ডাইনামিক প্রসেস।
হুম।
আর এটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে অভিযোজন বা মানিয়ে নেওয়াটা কতটা শর্ত সাপেক্ষ, মানে পরিবেশের ওপর নির্ভরশীল।
মানে যেটা একসময় সুবিধা দিত।
ঠিক, সেটাই অন্য পরিস্থিতিতে অসুবিধা হয়ে যেতে পারে। খরার সময় বড় ঠোঁট ভালো, কিন্তু হয়তো বৃষ্টির সময় ছোট ঠোঁটই বেশি কাজের। কোনো বৈশিষ্ট্যই চিরকালের জন্য বেস্ট নয়।
আচ্ছা।
আর এখান থেকে আরেকটা জরুরি শিক্ষা হল জেনেটিক ভ্যারিয়েশন বা জিনের বৈচিত্র্যের গুরুত্ব।
মানে প্রজাতির মধ্যে যে বিভিন্নতা থাকে।
হ্যাঁ, এই যে সংকরায়ন হচ্ছে বা এমনিতেই একটা পপুলেশনের মধ্যে জিনের যে পার্থক্যগুলো থাকে, এটাই তো কাঁচামাল বিবর্তনের জন্য।
মানে এই বৈচিত্র্য না থাকলে মানিয়ে নেওয়া কঠিন।
অসম্ভব। এই বৈচিত্র্যই প্রজাতিকে অস্ত্র দেয় পরিবেশের পরিবর্তনের সাথে লড়ার জন্য। এই জন্য প্রজাতি সংরক্ষণ বা জলবায়ু পরিবর্তনের প্রভাব বোঝার ক্ষেত্রে এই গবেষণাটা এত গুরুত্বপূর্ণ।
হুম, বোঝা গেল। তাহলে গ্রান্টসদের কাজটা আসলে প্রকৃতির এক চলমান ভাস্কর্যের মতো, যা প্রতিনিয়ত চেহারা পাল্টাচ্ছে। তাদের ডেটা আর ওয়েনারের লেখা সেই গল্পটাই আমাদের শোনায়।
ঠিক বলেছেন, একটা জীবন্ত গল্প।
এই আলোচনা থেকে আমার মনে একটা প্রশ্ন আসছে। বিবর্তনের এই যে দ্রুতগতির খেলা, এটা কি শুধু গ্যালাপাগোসের মতো ওই রকম বিচ্ছিন্ন দ্বীপেই সীমাবদ্ধ, নাকি আমাদের চারপাশেও হয়তো আমাদের অজান্তেই এরকম অনেক পরিবর্তন ঘটে চলেছে যা আমরা এখনও ঠিক খেয়াল করিনি বা হয়তো পুরোপুরি বুঝতে পারছি না?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাবনার বিষয়।